ভুয়ো ভোটারদের চিহ্নিত করতে সুতাই বাজারে ভোটার তালিকা স্ক্রুটনিতে নেমে পড়লেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া আজ রবিবার দুপুরে সুতাইতে ভোটারদের বাড়ি ও দোকানে গিয়ে তিনি নিজেই তালিকা যাচাই করেন খোঁজে দেখেন কারা তালিকায় আছে বা নেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিশেষ কর্মসূচি চলছে যেখানে ভোটার তালিকা খতিয়ে দেখে ভুয়ো নাম বাদ দেওয়া হচ্ছে বিশেষত যাদের নাম গোপনে ঢোকানো হয়েছে তাদের খুঁজে বের করতেই এই উদ্যোগ এই যে ভোটার লিস্টের আপনি যাচাই করছিলেন এই ব্যাপারে কি বলবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলনেত্রী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে গোটা বাংলা জুড়ে ভোটার দুটার কাজ আমরা শুরু করেছি এবং অনেক জায়গায় আমরা এটা দেখেছি যে আমাদের বাংলার ভোটারের আইডি কার্ডে বিহার কিংবা গুজরাট কিংবা হরিয়ানার লোকের নাম ভোটার কার্ডের সেই আইডি নাম্বারে বোলা হয়েছে এই ভুয়ো ভোটারকে অবিলম্বে শনাক্তকরণ করে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার প্রক্রিয়া আমরা শুরু করেছি এটা বিজেপির একটা চক্রান্ত সুকৌশলে তারা বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য তাদের নামের আইডিতে বিহার কিংবা গুজরাটের লোকের নাম বসিয়ে বাংলার ভোটারকে ভোট দান থেকে বঞ্চিত করার চেষ্টা করছে এর বিরুদ্ধে আমরা তৃণমূল কংগ্রেস আমাদের দলনেত্রীর নির্দেশে গোটা বাংলা জুড়ে বুধে প্রত্যেক এলাকায় আমরা এই ভোটার তালিকায় স্কুটনির কাজ শুরু করেছি এবং আগামী দশ তারিখের মধ্যে আমরা প্রত্যেকের এই ভোটার তালিকায় স্কুটনির কাজ শেষ করছি এই কর্মসূচি কীভাবে চলবে বুথ এই কর্মসূচি বুথ স্তরে আমাদের বুথ কমিটির সভাপতি পঞ্চায়েত এবং বুথের নেতৃত্বরা তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে তারা ভোটার হেল্পলাইন সাথে নিয়ে ভোটার তালিকার সাথে নিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে তাদের নাম যাচাই করবে ধন্যবাদ